একদম পারফেক্ট ওয়েতে কিভাবে দুধ চিতই পিঠাটা বানাবেন আর এটা খেতেও অনেক মজাদার হয়ে থাকে, তো সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে দিব। So hey everyone, this is Israt from Israt Shah's lifestyle. আমি welcome করছি সুন্দর একটা কুকিং ভিডিওতে। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দুধ চিতই আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর শীতের শুরুতে তো এটা আমাদের লিস্টের প্রথমে থাকে। তো প্রথমত এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দেওয়া হচ্ছে পানির মধ্যে, হালকা গরম পানির মধ্যে একটু পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে। খুব সুন্দর নিয়ে সময় নিয়ে এটা গুলিয়ে নেওয়া হচ্ছে। আর চিতই পিঠাটা পারফেক্টভাবে বানানোর জন্য এটা কিন্তু একটা মেইন ধাপ বলতে পারেন। আপনি যত সুন্দরভাবে এটা গোলাবেন তত সুন্দর হবে চিতই পিঠাটা। তারপর এখানে গুড় গুলিয়ে নেওয়া হচ্ছে, আর এখানে আমি দুই রকমের গুড় নিয়ে নিয়েছি। আর এই গুড়টা এত বেশি ভালো ছিল, আপনারা অবশ্যই চেষ্টা করবেন গুড়টা যেন একদম ভালোটা হয়। এখন এই গুড়টাকে জাল দেওয়া হবে। গুড় জাল দেওয়া হয়ে গেলে এখানে দুধ নেওয়া হচ্ছে। এখানে বেশ পরিমাণ দুধ নেওয়া হচ্ছে, আর এটা বেশ কিছুক্ষণ জাল দেওয়া হবে। আর একটু কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে নেড়ে চেড়ে জাল দেওয়া হলে একটু দুধটা ঘন হয়ে যাবে। সেটা দিয়ে দুধ চিতই বানালে কিন্তু এটার টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ সময় নিয়ে নিয়ে এরকম দুধটা জাল দিয়ে নেওয়া হবে। তো যখন মনে হবে যে দুধটা একদম জাল দেওয়া হয়ে গিয়েছে, তখন এখানে আস্তে আস্তে যে গুড়ের মিশ্রণটা তৈরি করেছিলেন সেটা দিয়ে দিবেন। তো গুড়টা যদি ভালো হয় দুধ একদম সুন্দর থাকবে। অবশ্যই চেষ্টা করবেন গুড়টা ভালো নেওয়ার জন্য। আর এদিক দিয়ে প্রথম চিতই পিঠাটা দেওয়ার সঙ্গে সঙ্গে এত বেশি সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম ছিদ্রযুক্ত আর কি চিতই পিঠা। এটা ভেজালে একদম সুন্দরভাবে ভিজে যাবে। তো একে একে এইভাবে চিতই পিঠাগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এই পিঠাটা বানালে বেশ কিছু সময়ের প্রয়োজন, কারণ এই প্রসেসটাও অনেক বেশি লং। আপনার হাতে যখন বেশি সময় থাকবে তখনই এটা বানানোর চেষ্টা করবেন। আর এইভাবে চিতই পিঠাগুলো বানিয়ে বানিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এই যে দুধে ভিজিয়ে দিতে হবে। দুধ চিতই পিঠা আমরা অনেকেই পছন্দ করি, তবে পারফেক্ট ওয়েতে আমরা বানাতে পারি না। তবে এই রেসিপি ফলো করে আপনি যদি বানান, আপনার দুধ চিতই পিঠাটা অনেক বেশি পারফেক্ট হবে। তো এই তো রাতে এটা ভিজানো হয়েছে। এই যে ভিজানোর 10 মিনিট পরেই দেখতে পাচ্ছেন একদম নরম হয়ে গেছে পিঠাটা। তো এটা সারা রাত ভিজানো হবে, আর এই দুধটাও কিন্তু চিতই পিঠা একদম খেয়ে ফেলবে। তো সকালবেলা দেখা হচ্ছে, তো এই তো সকালবেলা দেখতে পাচ্ছেন একদম ভিজে দুধ চিতই টুইটম্বুর হয়ে গিয়েছে। তো এখন সার্ভ করার পালা, সবাইকে দিব। আমি যেহেতু গ্রামে আছি, আর গ্রামে সবাইকে দিয়ে খেতেই আমরা অনেক বেশি পছন্দ করি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।